আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম রানা এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস জগতের মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি হারুন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আজকে তো ভাই বহুত কালেকশন, কয়টা কথা কমো ভাই। প্রথমে ভাই যে দেখান, এই যে বাসা বাড়ির জন্য যে জুকি মেশিন গুলা, হ্যাঁ জুকি মেশিন, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ সার্ভো। বাসা বাড়ি টেলার্স এর জন্য ভালো একটা মেশিন যারা খুঁজেন তারা এই জুকি মেশিন গুলা নিয়ে, খুবই ভালো।
ডাইরেক্ট ড্রাইভ মোটর না?
হ্যাঁ, direct drive motor, adjust motor, এই মেশিন গুলো নিয়ে অনেক ভিডিও আমরা দিচ্ছি, আপনারা সেগুলো দেখতে পারেন। তো খুবই ভালো মেশিন।
এগুলো তো অনেক কালেকশন দেখি।
ও ভাই অনেক কালেকশন, এই যে দেখেন, এই যে কাজ করতেছে, রানিং কাজ করতেছে, দেখেন এই যে আমার ম্যানেজার, উনি রানিং কাজ করতেছে। তো আরো এই যে দেখেন মেশিন রেডি করা আছে অনেক।
এগুলো প্রাইস দিচ্ছেন কিরকম?
এটা মাত্র 16,000 টাকা ভাই, 5 বছরের গ্যারান্টি।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ 5 বছর গ্যারান্টি ভাই।
অনেক কালেকশন দেখি এগুলো।
হ্যাঁ অনেক কালেকশন, উপরে দেখেন ভাই, উপরে দেখেন, মাঝে তো মনে করো যে আমার মনে হয় কালেকশন কম আছে, মেশিন আর মেশিন, খালি জুকি জুকি।
তারপর কি কালেকশন আছে?
এরপরে যে জ্যাক অটো মেশিন গুলো দেখেন ভাই, এটা হ্যাঁ A3, Jack auto A3, মানে কারখানার জন্য, ফ্যাক্টরির জন্য একদম পারফেক্ট একটা মেশিন, জ্যাক A3।
জ্যাকের অটো মেশিন এগুলো। এগুলো অটো মেশিন না?
হ্যাঁ এগুলো হচ্ছে অটো মেশিন, সম্পূর্ণ অটো মেশিন। অটোতে সুতা কাটবো, ব্যাক স্টিচ হইবো এবং কি সারবো ডাইরেক্ট ড্রাইভ, এগুলো কিন্তু অ্যাডজাস্ট করে, অ্যাডজাস্ট মোটর আর কি।
এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা জ্যাকের অটো মেশিন।
হ্যাঁ অটো মেশিন মাত্র 25,000। এরপরে যে ওভারলক দেন ভাই, এই যে ওভারলক, এটা কাজ করতেছে, কিছুটা কাজ করছে, এই যে সেলাই টিলাই করছে। হ্যাঁ দেখেন খুবই একেবারে 6700, খুবই ভালো মেশিন, একদম লেটেস্টটা, 2 স্টিকারের মেশিন। এই যে দেখেন MO 6700। যারা টেলার্স বাসাবাড়ির জন্য এই ধরনের মেশিন খুঁজে ভালো মেশিন, তারা এই মেশিনগুলো ওভারলকগুলো নিতে পারে।
এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র ভাই 20,000 টাকা ভাই।
সার্ভো মোটর দিয়ে কত দিচ্ছেন?
হ্যাঁ সার্ভোমোটরতে মাত্র 20,000।
20,000।
হ্যাঁ এগুলো অনেক কালেকশন আছে ওভারলকের। তারপরে যে জজিগুলো দেখেন, একবার টেলার্স এর জন্য এক কথায় একদম গ্যারান্টি মেশিন এগুলো টেলার্স এর জন্য।
জজে একদম টেবিল স্ট্যান্ড, একদম অরিজিনাল জজের টেবিল,
হ্যাঁ অরিজিনাল ভাই, ব্যবহার হয়েছে মাত্র 3 মাস। এই জজি মেশিন গুলো যারা নিতে চায় দাম পড়বে মাত্র 23,500 টাকা। হ্যাঁ মাত্র 23,000।
23,500 টাকা।
তারপরে যে বাটিক মেশিন দেখেন, বাটিক মেশিনে যে কাজ করতেছি আমরা, বাটিক মেশিন আরো আমরা রেডি করি নাই। অনেকে ফ্যাক্টরির জন্য বাটিক মেশিন খুঁজে।
অনেক ফ্রেশ দেখি।
হ্যাঁ ভাই অনেক ফ্রেশ কাজ করতেছি, এই যেগুলো খোলামেলা আছে, অনেকে আবার মনে করতে পারে যে হ্যাঁ এটা ডিসপ্লে।
এটা ডিসপ্লে না?
তো এই মেশিন বাটিক মেশিন যা নিতে চায়, এটা হচ্ছে আপনার এই দেখেন LK 1900 AN, এটা প্রাইস দিচ্ছে মাত্র ভাই 75,000 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ এই যে বাইরে হোল মেশিন আছে দেন, যারা হোল মেশিন খুঁজে ভালো ভালো একদম নতুন, যারা হোল মেশিন খুঁজে নতুন কোয়ালিটির, বাড়ার জন্য যারা হোল মেশিন খুঁজে তারা এই মেশিনগুলো নিতে পারে।
75,000 টাকা।
1790 S, এই হোল মেশিনের মডেল হচ্ছে LBH 1790 SS। এটা দাম পড়বে মাত্র 3 লাখ টাকা।
3 লাখ।
হ্যাঁ 3 লাখ টাকা। তো আরো কালেকশন আছে দেখাও। এই যে কাঞ্চা মেশিন গুলো দেখান ভাই, এই যে কাঞ্চা মেশিন, যারা এই যে কারখানার জন্য কাঞ্চা মেশিন খুঁজে অ্যাভেলেবেল আছে কাঞ্চা মেশিন ভাই, এক কথা অ্যাভেলেবেল। ওই যে দেখান, ওই যে আরো দেখান, ওই যে দেখান, অভাব নাই কাঞ্চা মেশিনের।
এগুলো প্রাইস দিচ্ছেন কত? কাঁচা
তো এই কাঞ্চা মেশিনগুলো যারা নিতে চায়, এগুলো হচ্ছে ডাইরেক্ট টাইপ কাঞ্চা, অ্যাডজাস্ট, নিডল বার পজিশন আছে।
কাঁচাগুলো মানে মেশিনের সাথে মডেল,
হ্যাঁ মেশিনের সাথেই মোটর। দাম পড়বে মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 ভাই, একবারে ফ্রেশ ভাই, কোনো বিন্দু মাত্র গজাগজি নাই, বিন্দু মাত্র।
40,000। একদম ফ্রেশ দেখি।
তারপর আরো যে হোল মেশিন গুলো আছে, এখানে দেখা যায় সমস্যা হইতেছে, ওই যে দেখানো যে হোল মেশিন ব্রাদার, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজে, এগুলা হচ্ছে ব্রাদার 800 এ।
ব্রাদার
তো যারা এই মেশিনটা নিতে চায়, হোল মেশিন কারখানার জন্য একদম পারফেক্ট একটা মেশিন, মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
হ্যাঁ, ফিট আপ দা মানে এক কথায় যার যে মেশিন লাগবে, মেশিনের অভাব নাই, যে নিচে উপরে এই যে দেখান মেশিন আর মেশিন রানা এন্টারপ্রাইজে এক কথায় অনেক মেশিন আছে আমাদের কালেকশনে।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার EPZ Baipail Balibhadra, 01923808182।
phone number? তো আপনার এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
হয়, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং যারা কুরিয়ারে মেশিন নিতে চান তারা চাইলে আমাদের কাছে কুরিয়ারে মেশিন নিতে পারেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।